নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজকে সাবু আর আলু দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ একটি দারুণ সুন্দর পরোটার রেসিপি, যেটি খুব কম তেলে, কম সময়ে এবং কম ঝামেলায় তৈরি করা যাবে। একটা বাটির মধ্যে আমি ছোট এক কাপ ছোট দানার সাবু নিয়েছি। সাবুটা ছোট দানার নিলেই ভালো হবে। এবারে এই সাবুটাকে ভালো করে ধুয়ে নেব। দু তিনবার জল বদলে একটু ভালো করে ধুয়ে নেব। এরপরে খুব সামান্য পরিমাণে তিন থেকে চার চামচ জল দিয়ে এটাকে ঘন্টা দুয়েকের জন্য ঢেকে রেখে দেব। ছোটো দানা সাবু নিয়েছি বলেই খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে। আর সাবু কিন্তু সম্পূর্ণ জল প্রায় টেনে নিয়েছে। যদি এক্সট্রা জল থাকে তাহলে সেটাকে ফেলে দিতে হবে। আর সাবু দেখুন একদম নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সেদ্ধ করে নেওয়া দুখানা আলুকে গ্রেট করে দিয়ে দেব। এটা হাতে চটকে দিলেও হয়, তবে খেয়াল রাখতে হবে কোনো দলা যেন না থাকে। দুটো আলুকে এরকম গ্রেট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দু চামচ আটা আর এক চামচ গোটা জিরে আর হাফ চামচ চিলি ফ্লেক্স দিলাম। এটা শুকনো লঙ্কাকে একটু কুচো করে কেটে নিলেও চলবে। আর একটুখানি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ চিনি, হাফ চামচ ড্রাই রোস্ট করা ধনে আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। মাখার সময় ঘিটা দিলে পরোটার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এবারে সব উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মেখে নেব। ডোটা যেন খুব একটা নরম না হয় সেটা খেয়াল রাখতে হবে। যদি ডো নরম হয় তাহলে আরও দু তিন চামচ আটা মিশিয়ে নেবেন। সাবুর পরোটা করবার ক্ষেত্রে মেইন ঝামেলা হলো বেলা, সেজন্য সেই ঝামেলার মধ্যে আমি যাইনি। আমি একটা গ্যাসের উপর প্যান বসিয়ে এর মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটা একটু ব্রাশ করে ছড়িয়ে নিয়েছি। এবারে এরকম করে একটা করে দলা এর মধ্যে দিয়ে হাত দিয়ে একটু চেপে দিয়ে এবার স্প্যাচুলা দিয়ে চেপে একটু পাতলা করে ছড়িয়ে দিয়েছি। এইভাবে করলে পরে আলাদা করে বেলতেও হবে না আর একেবারেই কড়াইয়ের মধ্যে হয়ে যাবে। একটা পাশ মিনিট দুয়েক সেঁকে নিয়ে স্প্যাচুলা দিয়ে উল্টে দিচ্ছি। সেঁকা হয়ে গেলে এটা আর নরম থাকবে না। আর একটা পিঠও একই রকম মিনিট দুয়েক ধরে সেঁকে নিলে পরেই দুটো পিঠ একটু হালকা লালচে লালচে হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি।
ঠিক একই প্রসেসে আরেকটুখানি তেল দিয়ে আর একটা বসিয়ে দিলাম। একই রকমভাবে স্প্যাচুলা দিয়ে চেপে শেপ দিয়ে নেব। এই পদ্ধতিতে করলে পরে আলাদা করে বেলতে হবে না জন্য ঝামেলাটা অনেকটাই কমে যাবে। ছোট এক কাপ সাবু দিয়ে আমার তৈরি হয়েছিল ছখানা সাবুর পরোটা। সব পরোটাগুলোই নামিয়ে নিয়েছি, আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু বেশ শক্ত শক্ত হয়ে গেছিলো। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।